আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। LabyShop থেকে আপনাদের স্বাগত। দেখেন ভাই, আপনার প্রোডাক্ট অনেক ভালো, কিন্তু যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে আপনার প্যাকেজিংয়ে আপনি ফোকাস দিচ্ছেন না। তো এটার কারণে যেটা হয় সেটা হলো যে আপনার যে টার্গেটেড অডিয়েন্স রয়েছে বা আপনার যে গ্রাহক রয়েছে তাদের মনে কিন্তু এই প্রোডাক্টের জন্য দাগ কাটতেছে না। অর্থাৎ এটার জন্য যেটা হয় যে আপনার সেল কম হচ্ছে। ঠিক সেই চিন্তা থেকেই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্রিম বক্সের কালেকশন। আমাদের কালেকশনে রয়েছে বিভিন্ন ডিজাইনের ও রঙের অসাধারণ সব box, white matte finish, transparent body, golden ringlet, yellow বা পার্পল রঙের ক্যাপসহ আরও অনেক ভেরিয়েন্ট। প্রতিটি বক্সেই হেভি ডিউটি প্লাস্টিক দিয়ে তৈরি, যাতে আপনি নিশ্চিন্তে আপনার lip balm, fresh cream, skin care বা হ্যান্ডক্রাফট পণ্য প্যাক করতে পারেন। ক্যাপগুলো লিক প্রুফ, তাই আপনি পাচ্ছেন একসাথে স্টাইল ও সুরক্ষা। হোলসেল প্রাইসে পাওয়া যাচ্ছে এই কালেকশন। প্যাকেট হিসাবে বারো পিস, যা ছোট উদ্যোক্তা ও কসমেটিক ব্র্যান্ডের জন্য একদম উপযুক্ত। অর্ডার করতে ভিজিট করুন W W W dot LabyShop dot com. আর আপনার পণ্যের প্যাকেজিংকে দিন প্রিমিয়াম লুক, প্রফেশনাল ফিনিশিং। ভালো প্যাকেজিং মানেই গ্রাহকের বিশ্বাস।